নমস্কার বন্ধুরা, Brinda's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরেকটা নতুন recipe র সঙ্গে। আর আজ আমি আপনাদের দেখাবো যে 5 মিনিটে সত্যিই কি আমসত্ত্ব তৈরি করা যায়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 1 কিলো আম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। কেটে এবার এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে আমটাকে চটকে নিয়ে কোনো ছাঁকনার সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার আমটা কিন্তু একদম পেস্ট করা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর একদম স্মুথ একটা পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি পুরোটা। এটা আমি কিন্তু আগে কখনো তৈরি করিনি, আজ প্রথমেই তৈরি করছি। তো আপনাদের সঙ্গেই আমিও দেখব যে সত্যিই কি 5 মিনিটে আমসত্ত্ব তৈরি করা যায়, আর তৈরি করা গেলে তার টেস্ট কেমন হয় সেটাও আমি আপনাদের খেয়ে জানাবো। তো দেখুন, আমটাকে এরকম অনবরত পাক দিতে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর লেগে গেলে কিন্তু আমসত্ত্ব একদমই ভালো হবে না, তাই অনবরত এটাকে পাক দিতে থাকতে হবে। এই দেখুন, কিছুটা আমি জাল করে ঘন করে নিয়েছি। এবার আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। আর অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। আমার recipe গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার recipe গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এইভাবে অনবরত কিন্তু আমি পাক দিতে দিতে 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু এটা প্রায় রেডি হয়ে এসেছে। আর আমি কিন্তু 10 মিনিট ধরেই এটাকে লো ফ্লেমে জাল করেছি, আমি কিন্তু গ্যাসের আঁচটাকে একদম বাড়াইনি। লো ফ্লেমে এটাকে 10 থেকে 12 মিনিট পর্যন্ত আমি জাল করেছি। এই দেখুন এরকম আমটা ঘন হয়ে এসেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই দেখতে কিন্তু আমার আমটা জাল করা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে আগে থেকে সামান্য একটু তেল লাগিয়ে রেখেছিলাম, সেই প্লেটের মধ্যে আমটাকে ঢেলে দিচ্ছি। গরম গরম আমটাকেই কিন্তু ঢেলে দিতে হবে, না হলে ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাওয়ার চান্স আছে। তাই গরম গরম ঢেলে দিয়ে এরকম এটাকে ছড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে করে সুন্দরভাবে ছড়িয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। তো চলুন 5 মিনিট পর এসে দেখা যাক কেমন হচ্ছে। তো 5 মিনিট পর আমরা চলে এলাম। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু সত্যি সত্যি শক্ত হয়ে গেছে। আর এই দেখুন একটুও হাতে কিন্তু লেগে যাচ্ছে না। তো চলুন এবার কেটে দেখি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দরভাবে কেটে যাচ্ছে। এই দেখুন চাকুতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, সুন্দরভাবে এটা কিন্তু কেটে গেল। এই দেখুন বন্ধুরা, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে উঠেও এসেছিল। এই দেখুন খুব সুন্দরভাবে এটা কিন্তু উঠে গেছে। তো 5 মিনিটে সত্যি সত্যিই আমসত্ত্বটা তৈরি হয়েছিল। কিন্তু বন্ধুরা, এই আমসত্ত্বের টেস্ট কিন্তু একটু আলাদা। শুকনো যে নর্মাল আমসত্ত্ব হয় তার মতো কিন্তু একদমই নয়। তো আজ আসি, দেখা হবে আর একটা নতুন recipe র সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।